তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? তো কদিন বাদেই কিন্তু চলে আসতেছে দর্শক ঈদ। তো আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু কুরবানি ঈদের জন্য সবাই কিন্তু ফ্রিজের ভেরিয়েশন সম্পর্কে কিন্তু দর্শক জানতে চান। তো আজকে সেরকমই একটা শোরুমে চলে আসছি। দেখেন আপনারা তাদের কাছে প্রচুর প্রচুর ফ্রিজের ভেরিয়েশন আছে, তো চাইলে কিন্তু তাদের কাছ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক আপনারা যারা ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজগুলো নিতে চান তো তাদের জন্য কিন্তু এই ভেরিয়েশনগুলো খুবই চমৎকার। এই যে দেখেন খুবই সুন্দর। তো আপনারা চাইলে ডাবল ডোরের এই ফ্রিজগুলো কিন্তু নিতে পারেন। তো আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে ডাবল ডোরের যে ফ্রিজটা আছে এটা লিটারটা সর্বপ্রথম আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দর্শক এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ লেখা আছে। তো দর্শক এই যে ডাবল ডোরের যে ফ্রিজটা, তো এটা হচ্ছে পাঁচশো বিরাশি লিটারের। দর্শক এই যে দেখেন গ্রোস ভলিউম আছে ছয়শো উনিশ আর নেট ভলিউম হচ্ছে পাঁচশো বিরাশি কিন্তু। তো এই ফ্রিজটাও কিন্তু খুবই চমৎকার দর্শক, চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু দর্শক ডিজিটাল মনিটর। এই যে দেখেন এখানে কিন্তু অপশনগুলো কিন্তু দর্শক দেওয়া আছে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, সম্পূর্ণ টাচ প্যানেল কিন্তু। আর এই ফ্রিজটা যারা আপনারা ক্রয় করতে চান তো এটা কিন্তু রেগুলার প্রাইস যেটা সেটা আঠারো হাজার নয়শো নব্বই টাকা। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। তো আমি ফুল ফ্রিজের যে গেট আপটা আছে, তো গেট আপটা যদি আমরা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর দর্শক। পাশাপাশি এখানে আরেকটা ফ্রিজ আছে, তো এটা হচ্ছে পুরোটা কিন্তু ব্ল্যাকের মধ্যে। তো এটাও কিন্তু খুবই চমৎকার ডেকোরেশন। আর এটার যে ক্যাপাসিটিটা, তো এটার ক্যাপাসিটিটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটারের দর্শক। আর এটা এই যে দেখেন গ্যারান্টি পাচ্ছেন আপনারা কিন্তু কম্প্রেসারের বারো বছরের। আর এটার যে রেগুলার প্রাইস তো সাতানব্বই হাজার পাঁচশো টাকা। আর এটার উপর কিন্তু আপনারা কিন্তু বারো পার্সেন্ট কিন্তু দর্শক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এটা সম্পূর্ণটাই কিন্তু ডিজিটাল ডিসপ্লে দর্শক, এই যে দেখেন। তো আপনারা চাইলে আপনাদের ঘর সাজানোর জন্য বা আপনাদের ঘরের দরকারি প্রোডাক্ট হিসেবে মনে করে কিন্তু আপনারা কিন্তু এই যে ফ্রিজগুলো আছে তো সেই ফ্রিজগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক আমরা আরেকবার একটু দেখাই, দেখেন আপনারা খুবই চমৎকার একটা গেট আপ কিন্তু। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে। তো ভাইজান আমরা ওয়ালটনের যে ফ্রিজগুলো আছে তো এগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। আসলে মা বোনরা সবাই আপডেট প্রাইস গুলো জানতে চায়।
আসলে কি এখন বর্তমানে ওয়ালটন ফ্রিজের কথা তো আর নতুন করে কিছু বলতে হয় না। ওয়ালটন হলো ঘরে ঘরে ওয়ালটন।
ঘরে ঘরে ওয়ালটন আসলে একদম
হ্যাঁ, তাই ওয়ালটনের ব্যাপারে বেশি কথা বলতে হয় না, কাস্টমারই ভালো জানে।
ভালো জানে, রাইট।
হ্যাঁ, কাস্টমার এসে আমাদেরকে আরো বলে যে ওয়ালটন ফ্রিজ এত ভালো, এত ভালো, এইটা এটা আমাদের বলতে হয় না, কাস্টমার এসে আমাদেরকে বলে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আজকে আমরা একেবারে ছোট সাইজ থেকে শুরু করে বিগ সাইজের ওয়ালটনের ফ্রিজের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি আপনারা স্বাচ্ছন্দ্যে তাদের কাছ থেকে কিন্তু আপনারা দর্শক ক্রয় করতে পারবেন। তো শুরুতেই আমরা খুব চমৎকার একটা প্রিন্টেড একটা ফ্রিজ দেখতে পাচ্ছি। ভাইয়া এই ফ্রিজটা কত লিটার থাকবে?
এটা হলো একশো ছিচল্লিশ লিটার।
আচ্ছা ওয়ান ফোর সিক্স না?
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আপনারা, তো এটার নিচে থাকবে হচ্ছে মনে হচ্ছে নর্মাল না, আর আচ্ছা উপরে হবে ডিপ।
নর্মাল, উপরে হবে ডিপ, উপরে ডিপ।
আমরা একটু দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর, সবচেয়ে ছোট সাইজের।
এটা হলো সবথেকে ছোট ফ্রিজ আর কি ওয়ালটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, আর এই যে দেখেন লিডটা কিন্তু খুবই চমৎকার দর্শক, আপনার ঘর ডেকোরেশনের জন্য খুবই পারফেক্ট হবে। তো ভাইয়া এই ফ্রিজগুলোর উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনাদের?
হ্যাঁ, আমরা বারো পার্সেন্ট দিচ্ছি এগুলো,
বারো পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, তো প্রাইসটা কত আসবে ভাইয়া ডিসকাউন্ট দিয়ে?
এক ক্যালকুলেটর
দর্শক প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু আপনারা বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিবে তারা। তো এমআরপিটা বলে দিচ্ছি আমার সাতাশ হাজার সাতশো নব্বই টাকা। তো এটার উপর কিন্তু আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন বারো পার্সেন্ট ডিসকাউন্টে যা আসে তাই কিন্তু আপনারা কমে পাবেন।
ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, নেক্সট আমরা দ্বিতীয় আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি ভাইয়া, এটাও কি সেম?
সেম, এটা একটু কম আছে, এটা থেকে এটার দাম একটু কম আছে, সাতশো টাকা দাম কম আছে।
আচ্ছা, কি জন্য কম এটা?
এটা হলো আপনার এই ডিজাইনটার কারণে, এটা হলো ডিডি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ডিজাইনের জন্য না।
হ্যাঁ, আর এটা এই ডিজাইনটা নাই।
আচ্ছা, এটা সিম্পল।
হ্যাঁ
আচ্ছা, এই ডিজাইনটা নাই। আচ্ছা ওকে, তো কাছাকাছি প্রাইস। আচ্ছা নেক্সট আমরা এই ডিজাইনটা একটু দেখি, এটা সম্পর্কে একটু জানি আমরা।
হ্যাঁ, কাছাকাছি।
হ্যাঁ, এই ফ্রিজটা কত লিটারের ভাইয়া?
এটা হলো গা হাকিম ভাই আমার চশমার একটু,
তো দর্শক আমরা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে গোলাপের মধ্যে কিন্তু। তো ভাইয়া এই ফ্রিজটা কত লিটারের?
এটা একশো চুয়াল্লিশ লিটার।
একশো চুয়াল্লিশ লিটার না? আচ্ছা, একশো চুয়াল্লিশ। এটা ডিপটা একটু দেখি আমরা, একটু খুলে দেখাই। এই যে দেখেন দর্শক, এটা অনেক বড় কিন্তু, দেখেন এটা অনেক বড়।
এটা নর্মালটা একটু বড়, ডিপটা একটু ছোট।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি।
উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা, কেউ যদি নিতে চান আপনারা কিন্তু এরকম একটা প্রাইসে কিন্তু চলে আসবে।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা সিলভারের মধ্যে, এটা একই, জাস্ট হচ্ছে কালারটা আলাদা, দামও কি এক?
হ্যাঁ, এটা একই প্রাইস, তিনটা একই প্রাইস, কালারটা চেঞ্জ, দাম এক।
আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এই ফ্রিজটাও কি ভাই এক সাইজ? এই যে এটা পিলারের সাথে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কত লিটার আসবে?
এটা এই যে একই আপনার একশো চুয়াল্লিশ লিটার,
আচ্ছা, একশো চুয়াল্লিশ। প্রাইসটাও কি একই?
প্রাইস একই।
আচ্ছা, তো দর্শক এগুলো এরকমই প্রাইস আসবে। আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এগুলো মনে হচ্ছে যেন অর্কিডের মতো, খুবই চমৎকার এবং খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন আসবে?
এটা হলো আপনার একশো তেষট্টি লিটার।
একশো তেষট্টি লিটার না? আচ্ছা, প্রাইসটা বাড়বে তো আরেকটু না?
হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার বত্রিশ হাজার সাতশো নব্বই টাকা।
আচ্ছা ওকে। আর পাশাপাশি এখানে আরেকটা আমরা গোলাপের মধ্যে দেখতে পাচ্ছি, কি সুন্দর।
এগুলো সবই সেম দাম।
হ্যাঁ, সেম দাম। আচ্ছা, সেম দাম, সেম লিটার। ওকে, তারপরে গ্রিনের মধ্যে আরেকটা ফ্রিজ আমরা দেখতে পাচ্ছি, এই ফ্রিজটাও খুবই চমৎকার। তো দর্শক এই যে দেখেন এটার যে ভলিউমটা, এটা একশো তেষট্টি লিটারের কিন্তু, একশো তেষট্টি লিটারের। আর এটা কিন্তু মার্কেট প্রাইস বত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। তো এটার উপর কিন্তু আপনারা কিন্তু বারো পার্সেন্ট কিন্তু দর্শক ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। আর ভাইয়েরা তো আছে অলরেডি, যে কোনো ধরনের সুবিধার জন্য তাদেরকে ফোন দিবেন, ওনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোন রিসিভ করবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
এইটা মনে হয় দুইটা পাশাপাশি না, একই একই থাকবে, একই থাকবে, জাস্ট হচ্ছে ডিজাইনটা আলাদা।
হুম, একই একই।
তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটাও খুবই চমৎকার দর্শক, একদম থ্রি ডি। এই যে দেখেন আপনারা, এটাও হচ্ছে একশো তেষট্টি লিটারের, প্রাইসটা মোটামুটি একই থাকবে, এই যে বত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। একটু ভিতরটা আমরা একটু দেখি ভাই খুলে।
এই যে দেখেন দর্শক, এটা কিন্তু অনেক বড়, তিনটা সেলফ দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর। ওকে, খুব রিজনেবল প্রাইসে দর্শক আপনারা কিন্তু ওয়ালটনের পণ্যগুলো কিন্তু আপনারা কিন্তু কিনতে পারবেন। আচ্ছা ভাইয়া, এই যে আমরা এতক্ষণ যে ফ্রিজগুলো দেখলাম, তো এগুলোর মধ্যে কি ইনভার্টার নন ইনভার্টার এগুলা?
এগুলা ইনভার্টার আছে, কিন্তু এইগুলোর মধ্যে কোনো ইনভার্টার হয় না, এগুলো ছোট ফ্রিজ তো, বড় ফ্রিজের মধ্যে ইনভার্টার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় ফ্রিজগুলোর মধ্যে কিন্তু দর্শক ইনভার্টার টেকনোলজি আছে।
হ্যাঁ
আচ্ছা, যেমন এই যে একটা বড় ফ্রিজ আছে, এই যে ইনভার্টার টেকনোলজি কিন্তু এটা।
হ্যাঁ, এটা ইনভার্টার, এটা হলো ডিডি, ডিডি মডেল, ঠিক আছে। আপনি বাহির থেকে টাচে এটা মানে কাজ করতে, কমাতে বাড়ানো সব এই বাহির থেকে কাজ হবে, এটা ভিতরে কোনো কাজ নেই।
আচ্ছা, ডিডি মডেল না? আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন তাদের এখানে এটা ডিজিটাল ডিসপ্লে, তো এখান থেকে কিন্তু আপনারা জাস্ট অন করে কিন্তু আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং আছে মনে হয় না? একটু আমরা একটু ডিপটা দেখি ভাইয়া কেমন।
এখন এখন
এটা কত লিটারের?
এটা হচ্ছে আপনার তিনশো বিশ লিটার,
তিনশো বিশ লিটার না? এটা মনে হয় তাদের সেল হয়েছে, তো এই জন্য তারা কিন্তু চেক করতেছে আসলে ঠান্ডাটা কিরকম হবে। এই যে দেখেন দর্শক, তিনটা অপশন আছে। এই যে দেখেন, আর নিচে হচ্ছে নর্মাল না?
হুম, নিচে নর্মাল।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ভেরিয়েশন। এখানে আলাদা আলাদা চেম্বার আছে, আপনারা ওয়াটার রাখতে পারবেন, এগ রাখতে পারবেন, বা যে কোনো ধরনের খাবার রাখতে পারবেন, ভিতরে আপনারা ভেজিটেবল রাখতে পারবেন। আচ্ছা ভাইয়া, এটা প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস হলো আপনার পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, চারশো নব্বই।
আচ্ছা, পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ,
দর্শক খুবই সুন্দর একটা কালেকশন। তো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এখানে কিন্তু প্রাইসটা কিন্তু দর্শক দেওয়া আছে। এই যে তাদের গ্রোস ওয়েট আছে, আর হচ্ছে নেট ভলিউম আছে। এই যে দেখেন তিনশো বিশ লিটারের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু দর্শক। তো এটা প্রাইসটা কেমন দিবেন ভাই আপনারা? আরেকবার একটু বলি আমরা।
এটা ওই যে বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
বারো পার্সেন্ট ডিসকাউন্ট, রেগুলার প্রাইস তাদের পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো নব্বই
তো দাম কিন্তু যখন ডিসকাউন্ট দিবে তখন কিন্তু আরো কমে যাবে দর্শক।
কমে যাবে। হ্যাঁ
তো দর্শক আমরা যদি এই পাশে দেখাই, এই পাশে কিন্তু সেম মডেলগুলাই কিন্তু এগুলা একটু একটু খালি ডিফারেন্স আছে, জাস্ট একটু ভেরিয়েশন এদিক সেদিক আছে। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই ধরনের যে ফ্রিজগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
তো কিছু নতুন নতুন ভেরিয়েশন আছে যেটা নাকি আমরা দেখিয়ে দিব। এই যে এই মডেলটা একটু দেখি ভাইয়া, এই যে রয়্যাল ব্লু, হ্যাঁ এই মডেল জি এটা নতুন আসছে দর্শক, আচ্ছা এই মাসে নতুন আসছে এটা।
হ্যাঁ, এই মডেলটা, এই কালারটা নতুন আসছে এই মাসে। হ্যাঁ, এই মাসের কালার।
আচ্ছা ওয়াও, খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কত লিটার ভাইয়া?
এটা হলো আপনার একশো ছিয়াত্তর লিটার,
একশো তিয়াত্তর লিটার না?
ছিয়াত্তর, হ্যাঁ ছিয়াত্তর লিটার।
একশো ছিয়াত্তর লিটার। আচ্ছা আচ্ছা, একশো ছিয়াত্তর লিটার। তো এমআরপি আছে চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
এমআরপি না, পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা,
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা, এটার উপর বারো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন।
বারো পার্সেন্ট ডিসকাউন্ট।
তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এই শেপটাও কিন্তু খুবই চমৎকার, এই শেপটাও কিন্তু একেবারে নতুনের ভিতরে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার দাম কম আছে, এটা চৌত্রিশ হাজার চারশো পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো নব্বই। আর লিটারটা আমরা দেখি যদি ছিয়াত্তর লিটার।
লিটার একই, আপনি এই যে একশো ছিয়াত্তর লিটার, এটা মডেলের কারণে দাম একটু ডিফারেন্স আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মডেলটা কিন্তু খুব সুন্দর, গেট আপটা দেখেন আপনারা, আপনাদের ঘর ডেকোরেশনের জন্য খুবই চমৎকার।
হ্যাঁ,
তারপরে এই যে এইখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এই ফ্রিজটাও খুবই সুন্দর, এই যে গ্রিন কালারের ভিতরে। দর্শক আসলে ওয়ালটনের পণ্যগুলো এতটাই চমৎকার, আপনাদের খুব ভালো লাগবে। আর এগুলো ঘর সাজানোর জন্য বা ঘরের দরকারি প্রোডাক্ট হিসেবে খুবই দরকারি। এটাও ওয়ান সেভেন সিক্স লিটার, তো দাম চলে আসবে কিন্তু চৌত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আর এটার উপর কিন্তু আপনারা কিন্তু বারো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে।
তারপর এখানে দর্শক আমরা আরো সুন্দর সুন্দর ফ্রিজগুলো কিন্তু দেখতে পাচ্ছি, তো চাইলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ভাইয়া এইটা সম্পর্কে একটু জানি আমরা, এই যে কমার্শিয়াল ইউজের জন্য এই ফ্রিজটা।
হ্যাঁ, এটা হলো আপনার দোকানে যারা ইউজ করে তাদের জন্য, এটা আপনি পুরোটাই আপনারই ফোর্স।
আচ্ছা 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 ফ্রস্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন আসবে?
এটা হলো আপনার আট আটচল্লিশ আট পঞ্চাশ হাজার নশো টাকা, নশো টাকা।
আট আটান্ন হাজার নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর এই ফ্রিজটা একটু আলাদা ভেরিয়েশন আছে এটা, এই যে দেখেন, এটা যদি আমরা একটু দেখাই, এটার লিটারটা হবে দুইশো পঁয়ষট্টি লিটার কিন্তু।
হ্যাঁ,
তারপরে রেগুলার প্রাইস চল্লিশ হাজার চারশো নব্বই, এটার উপর কিন্তু আপনারা বারো পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পাবেন।
একটু ভিতরটা যদি আমরা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো তো সব ভাইয়া ইনভার্টার? হ্যাঁ আচ্ছা আচ্ছা, নন ইনভার্টার।
হ্যাঁ, না এগুলো ইনভার্টার না, এটা নন ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, বড় যে ফ্রিজগুলো আমার মনে হয় পঞ্চাশ হাজারের উপরে যে ফ্রিজগুলা, সেগুলা সেগুলা কিন্তু ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো ইনভার্টার, ইনভার্টার। হ্যাঁ,
তো দর্শক বুঝতেই পারছেন আপনারা, আসলে এখানে অনেক অনেক ভেরিয়েশন আছে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো কিন্তু তাদের কাছ থেকে দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এখানে, এই যে এইটা একটু সম্পর্কে একটু জানি ভাই, এই ফ্রিজটা আমরা, এটা প্রিন্টটাও দেখতে কিন্তু খুবই গর্জিয়াস না?
হুম, এই প্রিন্টটা নতুন করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত লিটারের?
এটা এটা হলো আপনার তিনশো এক লিটার,
আচ্ছা, আমরা ভাইয়ের কাছ থেকে একটু সময় নিয়ে দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে তিনশো এক লিটার, আর এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, আর মার্কেট প্রাইস যেটা এটা কিন্তু আরো অনেক বেশি।
পঁয়তাল্লিশ হাজার সাত ছয়শো নব্বই টাকা
তো দর্শক এটার উপর পাঁচচল্লিশ হাজার টাকার উপর কিন্তু আপনারা কিন্তু একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পাবেন।
তো দর্শক বুঝতে পারছেন না, ভাইয়া কিন্তু আমাদের সাথে এতক্ষণ ছিলেন, ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আপনারা যারা লালবাগবাসী আছেন একবার হলেও তাদের আউটলেটে ঘুরে যেতে পারেন আপনারা আপনার পছন্দের কালেকশনগুলো কেনাকাটার জন্য। পাশাপাশি এখানে এসি ভেরিয়েশনও আছে, চাইলে এসিও কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ।
তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।